আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন নিয়ে মাউশির নতুন বার্তা। তো চলুন এই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। তো এটা ইত্তেফাকে প্রকাশ হয়েছে পহেলা অক্টোবরে দুই হাজার পঁচিশে, তো অর্থাৎ এক তারিখে। তো এখানে কি বলা হয়েছে যে বেসরকারি স্কুল কলেজ কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর সেপ্টেম্বর মাসের বেতন আইবাসে জমা হয়েছে। আগামী সপ্তাহের মাঝামাঝি তারা সেপ্টেম্বর মাসের বেতন ভাতা পেতে পারেন। বিষয়টি নিশ্চিত করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের Education Management Information System E M I S সেলের এক কর্মকর্তা গণমাধ্যমে বলেন, দুর্গাপূজার ছুটির কারণে অফিস কার্যক্রম বন্ধ রয়েছে, যার ফলে চলতি সপ্তাহে বেতনের কার্যক্রম পরিচালনা করা সম্ভব হবে না। আগামী সোমবার ছয় অক্টোবর অর্থাৎ অথবা মঙ্গলবার সাত অক্টোবর শিক্ষক কর্মচারীরা সেপ্টেম্বর মাসের বেতন ভাতা পাবেন। এর আগে গত আঠাশ সেপ্টেম্বর বেসরকারি স্কুল কলেজে কর্মরত পৌনে চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সেপ্টেম্বরের মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। মোট তিন লাখ চুয়াত্তর হাজার সাতশো বাউন্ন জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের দুই লাখ উননব্বই হাজার দুইশো জন ও কলেজের ছিয়াশি হাজার একশো সাতাত্তর জন শিক্ষক কর্মচারীর রয়েছেন। আগামী সপ্তাহে তারা সেপ্টেম্বর মাসের বেতন ভাতা পেতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।